হ্যাঁ স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। আচ্ছা, প্রথমে একটা কথা বলে নিই, এখন যা ভিডিওগুলো ছাড়া হচ্ছে সব হচ্ছে হট সাজেশান, কারেন্ট, মানে একদম পুরো কারেন্ট কারেন্ট সাজেশান, ঠিক আছে? কারেন্ট একদম, মানে মানে কারেন্ট মানে হচ্ছে নতুন নতুন সাজেশান সেরকম না, কারেন্ট মানে এক নম্বর নতুনও আবার ঝটকা দেওয়ার মতো, ঠিক আছে? সেই জন্য হট সাজেশান সব, মানে এগুলোর উপর কিছু নেই, ঠিক আছে? যত যে যে যা দিক এর উপর কিছু নেই। তা হট সাজেশান কী কী ছাড়া হয়েছে? ভূগোলের কী বললাম, ভূগোলের ভূগোলের পাঁচ নম্বর ছাড়া হয়েছে, ইতিহাস ভূগোলের পাঁচ নম্বর ছাড়া হয়েছে, এখন ভূগোলের তিন নম্বর ছাড়ছি। আচ্ছা, আর হচ্ছে এই ভিডিওতে ভূগোলের তিন নম্বর হয়েছে, আর হচ্ছে ইতিহাসের চার নম্বর ছাড়া হয়েছে, হ্যাঁ ইতিহাসের আট নম্বর ছাড়া হয়ে গেছে। ওটা ভালো করে দেখে নাও। আর কি লেখা আছে থাম্বনেল কি লেখা আছে, মানে মারাত্মক অ্যানালিসিস সমেত, হ্যাঁ মারাত্মক অ্যানালিসিস মানে কি কোন কোন চ্যাপ্টার তোমরা করলেই হয়ে যাবে, ঠিক আছে? বেশি চ্যাপ্টার নিয়ে ঘাটাঘাটি করে লাভ নেই তিন নম্বরের জন্য, ঠিক আছে? তোমাদের চিন্তা হয় তিন নম্বরের জন্য কোন কোন চ্যাপ্টার পড়বো না পড়বো, এতগুলো চ্যাপ্টার রয়েছে, ফার্স্ট চ্যাপ্টার রয়েছে, সেটাও আমি অ্যানালিসিস অ্যানালিসিস করে বলে দিচ্ছি কি কোন কোন চ্যাপ্টার পড়বে, কোন কোন চ্যাপ্টার পড়বে না, ঠিক আছে? বোঝা গেল? তাহলে তাহলে শুরু করা যাক। আচ্ছা আচ্ছা দেখে নাও কী আছে। তিন নম্বরের জন্য কী আছে, বিভাগ ঘ থেকে আছে, বিভাগ ঘ থেকে। আর একটা জিনিস করো তোমরা, মানে চাইতে হবে এটা লাইক লাইক কমেন্ট এগুলো শেয়ার, এগুলো তুমি কি এগুলো চাইতে হবে বলো? বা প্রতিটা ভিডিও যে ভিডিও বলছি সেই ভিডিও লাইক কমেন্ট পাচ্ছি, যে ভিডিও বলছি না সেই কমেন্ট সেই ভিডিওতে পাচ্ছি না লাইক কমেন্ট, এগুলো কী হচ্ছে? এগুলো লাইক কমেন্ট দাও, আমরা টিচারে কষ্ট করে করছি, ঠিক আছে? কষ্ট সাজেশন দিয়ে তোমাদের দিচ্ছি, একটু লাইক করলে কী হয় তোমাদের, ঠিক আছে? তারপর আর যারা নতুন আসবে তারা একটু সাবস্ক্রাইব করলে তাদের সুবিধা, নোটিফিকেশান আসবে, ঠিক আছে? তো লাইক কমেন্টগুলো করো। আর যারা চ্যানেল নতুন আসবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এরকম ভিডিও পরপর এখন পরীক্ষায় সব সময় সব সময় যাবে, ঠিক আছে? এরকম ভিডিও যাবে, তারপর সাজেস্টিভ ম্যাথ যাবে, সব যাবে, জুড়ে থাকো চ্যানেলে, ঠিক আছে? শুরু করা যাক। হ্যাঁ, আচ্ছা, বিভাগ ঘয়ে কী আছে দেখো, বিভাগ ঘয়কে তিন নম্বর প্রশ্ন কোথায় আছে, কত নম্বর আছে, বিভাগ ঘতে কিন্তু আছে, আসে, ঠিক আছে? আর চার দাগের, চার দাগের তাই এই যে অ্যানালাইসিসটা সম্বন্ধে ভালো করে দেখে নাও। দেখো আর প্রথমে কী আছে হেডিংটা দেখে নাও কী আছে। আচ্ছা, আগে দেখো কী আছে, চারদিকে সংক্ষিপ্ত ব্যাখ্যা ব্যাখ্যামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, সরি সরি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। এই যে তিন চার বারো, ঠিক আছে, হলো তিন নম্বর চারটে আসে বারো নম্বর, বোঝা গেল। এইবার আসি তোমার অ্যানালাইসিসে, কোন চ্যাপ্টার চ্যাপ্টারগুলো পড়বে ভালো করে দেখো, এটা দেখে নাও, ভালো করে দেখে নাও। আচ্ছা, এই যে অ্যানালাইসিসটা আগে দেখো কী দিয়েছি, দেখো প্রথমে দেখো দাগ নাম্বার দেওয়া আছে, দাগ নাম্বার দেওয়া আছে, এই দাগ নাম্বার দাগ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। দাগ নাম্বার কী আছে? ফোর পয়েন্ট ওয়ান, মানে চার পয়েন্ট এক, চার পয়েন্ট এক, চার পয়েন্ট দুই, ঠিক আছে, চার পয়েন্ট এক, চার পয়েন্ট দুই, চার পয়েন্ট তিন, চার পয়েন্ট চার হলো। এই দাগ নাম্বার দেওয়া আছে চার পয়েন্ট এক, চার পয়েন্ট ফোর পয়েন্ট চার পয়েন্ট দুই, চার পয়েন্ট তিন, চার পয়েন্ট চার, বোঝা গেল? এইবার দেখো চার, এই দাগ নাম্বারে কী কী আসে ভালো করে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত বিশ্লেষণ করে তুমি দেখো, দেখলেই বুঝতে পারবে। আমি চার্টে পুরো সাজিয়ে দিয়েছি, চার্টে পুরো সাজিয়ে দিয়েছি, হ্যাঁ চার্টে পুরো সাজিয়ে দেখে না ভালো করে। সেটা কি ফার্স্ট দেখো দু হাজার সতেরো, দেখো দেখবে তুমি প্রশ্নগুলো দেখতে পাবে, এক নম্বর এক নম্বর চ্যাপ্টার থাকবেই, এগুলো কিন্তু সব চ্যাপ্টার নাম, কিন্তু এইগুলো সব হচ্ছে চ্যাপ্টার, ঠিক আছে, সব হচ্ছে চ্যাপ্টার অধ্যায় আর কি, সব হচ্ছে অধ্যায়, হুম এগুলো হচ্ছে সব হচ্ছে অধ্যায়। আচ্ছা তাহলে কী আছে দু হাজার সতেরো দেখো এক নম্বর অধ্যায় এক প্রথমটা ফোর পয়েন্ট ওয়ানের কীভাবে অ্যানালাইসিস করবে দেখে নাও ভালো করে। এই যে ফোর পয়েন্ট ওয়ান এটার দিকে তাকাবে, ঠিক আছে, তারপরে দেখবে কি এই চ্যাপ্টার প্রতিটা তাই এই চ্যাপ্টার, ঠিক আছে, চ্যাপ্টার আছে সেরকম ফোর পয়েন্ট টু এর দিকে তাকাবে, হ্যাঁ তো আমি আমি যেটা বলছি আর কি, তারপরে এই চ্যাপ্টারগুলো পরপর দেখে নেবে, ঠিক আছে, যেভাবে বলছি বুঝে না ভালো করে। আচ্ছা আর যে ভার্টিক্যাল দাগ নিয়ে দাগ মেরে যাচ্ছে সেটা করা যায়, সেটা করা যায়, এরকমভাবে দাগ দিয়ে দিলাম, বুঝা গেল, এরকম দাগ দিয়ে দিলাম, এটাও করা যায়। তাহলে কি তাহলে কি দেখো কি আছে দু নম্বর সতেরো লক্ষ্য করো, দু নম্বর সতেরো লক্ষ্য করো যে ফার্স্ট চ্যাপ্টার, তাহলে দেখা যাচ্ছে না গো, আচ্ছা দেখো আবার দু হাজার সতেরো লক্ষ্য করো যে কি অধ্যায় প্রথম অধ্যায় থেকে একটা থাকবেই ফোর পয়েন্ট ওয়ানে, ঠিক আছে, আর অথবা দিয়ে কী থাকবে দুই নম্বর অধ্যায় অথবা তিন নম্বর অধ্যায়, এই যে, ঠিক আছে, বোঝা গেল কি বললাম? আচ্ছা এইবার চলো তোমার ফোর পয়েন্ট টুয়ে চলো, ফোর পয়েন্ট টুয়ে চলো, ফোর পয়েন্ট টুয়ে কী আছে? আচ্ছা এবার চলো তোমার ফোর পয়েন্ট টু টুয়ে চলো, লক্ষ্য করো ফোর পয়েন্ট টুয়ে কী আছে? চার অধ্যায় চার চার থেকে থাকবেই, অধ্যায় চার চার থেকে প্রতি দুটো প্রশ্ন থাকবে, অধ্যায় চার চার থেকে থাকবে, হ্যাঁ ঠিক আছে। আর ফোর পয়েন্ট থ্রি দেখো, ফোর পয়েন্ট থ্রি দেখো, এই যে ফাইভ ফাইভ, ঠিক আছে, মানে পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে দুটোই পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে থাকবে, দুটোই পাঁচ নম্বর চ্যাপ্টার থাকে। তাহলে এইখানে এইখানে দুটো প্রশ্ন পেয়ে গেলে, এইখানে দুটো প্রশ্ন, এইখানে দুটো প্রশ্ন, এখানে দুটো প্রশ্ন, কটা প্রশ্ন? আটটা প্রশ্ন থাকবে, কটা? আটটা। আটটার ভিতরে তোমার চারটে করতে হবে, তাহলে চারটে কি অথবা অনুযায়ী থাকবে, কিন্তু বারবার বলছি কিন্তু অথবা অনুযায়ী, ঠিক আছে। তুমি যে চারটে আটটার ভিতরে চারটে করবে সেরকম না, কিন্তু এইটা এই ভিতরে একটা অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে, এর ভিতর একটা অ্যাটেন্ড করতেই হবে, এর ভিতরে দিয়ে একটা অ্যাটেন্ড করতে হবে, এর ভিতরে একটা অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে। প্রশ্নে একটা প্যাটার্ন দেখলেই বুঝে যাবে যে কোনো এক সালের, হ্যাঁ তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। এগুলো আমার এই যে এই যে কী করে এই চ্যাপ্টারগুলো মাঝখানে কমা কমা না দিয়ে আমার মনে হয় এরকম বাই দেওয়া, এরকম অর দেওয়া ভালো ছিল, ঠিক আছে? যা হোক তোমরা বুঝে নিও সেটা, ঠিক আছে? তাহলে হয়ে গেল। এবার দু হাজার আঠেরো আসো, যে কি ফোর পয়েন্ট ওয়ানে কী আসছে, ফোর পয়েন্ট ওয়ানে সরি ফোর পয়েন্ট ওয়ানে এক নম্বর অর্থ এক এক নম্বর অধ্যায় অথবা দুই দুই তিন, ফোর পয়েন্ট টু এ কী আছে চার চার, ফোর পয়েন্ট থ্রি কী আছে পাঁচ পাঁচ, ফোর পয়েন্ট ফোরে কী আছে মানে চার পয়েন্ট চার ছয় ছয়। বুঝতে পারছি বললাম? তো এইরকমভাবে তোমরা যদি এই চারটে স্ক্রিনশট তুলে নিয়ে দেখো, লক্ষ্য করো, তাই একটা কথা বলবো না এখানে। তো লাস্ট মুহূর্তে গিয়ে কী দেখবে তোমরা, যে দু হাজার পঁচিশে কী করা উচিত, কী করা উচিত মানে পাঁচ চারটে প্রশ্নের জন্য কী করা উচিত, এক নম্বর অধ্যায়, এক নম্বর অধ্যায় অথবা কী করা উচিত দেখো, হুম হ্যাঁ এই যে দু হাজার পঁচিশ, সরি কী করা উচিত দেখো, যে কি দু হাজার পঁচিশ এক নম্বর অধ্যায় করা উচিত, এক নম্বর দুই তিন মানে এক নম্বর চ্যাপ্টার অধ্যায় থেকে আসবেই, এটা কমন, অথবা দুই অথবা তিন, যে কোনো একটা চ্যাপ্টার করলে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কেউ যদি এক নম্বর করে ভালো করে করে নেয় তা দুই তিনে করতে হবে না, আর কেউ যদি দুই তিন করে তার এক নম্বর করতে হবে না, বোঝা গেল? আচ্ছা, তারপর ফোর পয়েন্ট টু কী আছে দেখো, ফোর পয়েন্ট টু সরাসরি সরাসরি দেখো, ফোর পয়েন্ট টু সরাসরি আসো, দুটোই কিন্তু চার নম্বর চ্যাপ্টার থেকে আসবে, দুটোই চার নম্বর চ্যাপ্টার থেকে আসবে, হ্যাঁ ফোর পয়েন্ট টু এ, ঠিক আছে, অথবা দিয়ে যে কোনো একটা অ্যাটেন্ড করতে হবে। আচ্ছা, ফোর পয়েন্ট থ্রি দুটোই কিন্তু পাঁচ নম্বর আঞ্চলিক, পাঁচ নম্বর কী আছে তোমাদের ভারতের আঞ্চলিক আর হচ্ছে প্রাকৃতিক, ঠিক আছে, এইটা আছে, দুটোই কিন্তু ওই চ্যাপ্টার থেকে আসবে দুটোই, তার ভিতরে যে কোনো একটা অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে, বুঝা গেল? আচ্ছা, তারপরে কি আছে তোমার ফোর পয়েন্ট ফোরে কী আছে, ফোর পয়েন্ট ফোরে হচ্ছে গিয়ে ছ নম্বর চ্যাপ্টার থেকে আসে। তাহলে আলটিমেটলি কী পেলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, তোমার ছটা চ্যাপ্টার করতে হবে। কেউ যদি এক, শুধুমাত্র এক এক করো আর চার করো, পাঁচ করো, ছয় করো, কমপ্লিট। আমি এইভাবে প্রশ্নগুলো দিয়েছি, ঠিক আছে। প্রথমে এক চ্যাপ্টার দিয়েছি, তারপর চার চ্যাপ্টার দিয়েছি, ফোর্থ চ্যাপ্টার চার নম্বর চ্যাপ্টার দিয়েছি, অধ্যায় দিয়েছি, তারপর পাঁচ নম্বর দিয়েছি, তারপর ছয় নম্বর দিয়েছি, আর লাস্টে দুই তিন অধ্যায়, দুই তিন অধ্যায় দিয়েছি। প্রশ্ন আসে, হ্যাঁ দেখো এক নম্বর অধ্যায় শুরু করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখে নাও, এইবার বলছি, এখানে বলছি দেখো আমার এই প্রশ্নের ভিতর আগেরবার তো সাজেশন দিয়ে দিয়েছি, ঠিক আছে, সাজেশন দিয়ে দিয়েছি। এইবার বক্তব্য হচ্ছে তোমাদের যে আগেরবার যেগুলো দিয়েছি সেগুলো কমন আছে, আবার এক্সট্রা দু একটা নতুন চেঞ্জেস আছে, বোঝা গেল? সেই জন্য ভিডিও কিন্তু দেখে পুরো দেখো, কিন্তু ভাবে না যে আগেরবার এগুলো রয়েছে, তাই লক্ষ্য করে দেখো, ঠিক আছে। চেঞ্জেস আছে কিন্তু মাঝখানে চেঞ্জেস আছেই, এক্সট্রা দুটো অ্যাড করা হয়েছে যেগুলো বিভৎস ইম্পর্টেন্ট, কারণ টেস্ট পেপার এসছে, সমস্ত পরীক্ষা হয়ে গেছে, তা বোঝে তো ভালো করে, ঠিক আছে। হ্যাঁ, সমস্ত স্কুল পরীক্ষা হয়েছে, চেঞ্জ হয়েছে, কিন্তু ভালো করে দেখে নাও। আর কীভাবে বুঝবো আমার এখানে কী কী আছে করা আছে, দেখো প্রথম কথা হচ্ছে আগুনের সাইন দেওয়া আছে, আগুনের সাইনটা, ঠিক আছে, দেখে নাও ভালো করে, আগুনের সাইন দেওয়া আছে, হুম, আর কি আছে, এই আগুনের সাইন দেওয়া আছে, আর হচ্ছে এরকম হাইলাইট করা আছে, মানে ইয়েলো কালারে এই যে এরকম করে হাইলাইট করা আছে, ঠিক আছে, ইয়েলো কালারটা, হ্যাঁ, যেগুলো হচ্ছে এখন দরকার মিসাইল, যেগুলো একদম পুরো বিভৎস ইম্পর্টেন্ট, তার জন্য এই দুটো প্রসেস করা আছে, ঠিক আছে। তো দেখেন, দেখলেই বুঝতে পারছো এখানে কোনটা কোনটা করতে হবে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, হ্যাঁ বুঝেছো কী করতে হবে। এক নম্বরটা কী আছে দেখো, মরু অঞ্চলে বায়ুকার্যের ফলে প্রাধান্য, বায়ুকার্যের প্রাধান্য দেখা যায় কেন, বোঝা গেল কি বললাম। আচ্ছা, দুই নম্বর হচ্ছে কি, এরকম পর পর পড়ে যায়, নদীর নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে অনুদৈর্ঘ্য বারখান বালিয়াড়ির মধ্যে তিনটি প্রধান বা তিনটি পার্থক্য লেখো। এই তিনটে হাইলাইট এবং আগুনের ফায়ার সাইন দেওয়া আছে, আগুনের সাইন দেওয়া আছে, এই তিনটে। তারপর চার নম্বর, চার নম্বর করতে হবে না, করলে তো ভালো তোমাদের ব্যাপার, কিন্তু ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট আর কি, মিসাইল যেগুলো সেগুলো। পাঁচ নম্বর কী আছে, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো, হয়ে গেছে। আচ্ছা, এই চ্যাপ্টার মোটামুটি মনে হচ্ছে শেষ, দেখে নিই একবার। হ্যাঁ, এই চ্যাপ্টার শেষ, আর নেই, ঠিক আছে। তা কটা পেলে, কটা পেলে, কটা পেলে স্ক্রিনশট তুলে নাও এই কটাই এই চ্যাপ্টার থেকে। ও আরেকটা আছে, আরেকটা আছে, আরে বাবা আরেকটা আছে, লাস্টেরটা একদম লাস্টে একটা এক্সট্রা জুড়েছি, বললাম না এক্সট্রা চেঞ্জ আছে, দেখো লাস্টে একটা এক্সট্রা জুড়েছি, এই যে এই যে এই যে এই যে এইটা দেখো, এই যে গিরিখাত ক্যানিয়নের মধ্যে পার্থক্য, গিরিখাত ক্যানিয়নের মধ্যে পার্থক্য, ঠিক আছে, হয়ে গেল, বুঝতে পেরেছি কি বললাম। তাহলে ফার্স্ট চ্যাপ্টারে ফার্স্ট চ্যাপ্টারে কোনটা গেল, এক নম্বর চ্যাপ্টারে বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমির দ্বারা সৃষ্ট ভূমির উপরে কোন কোনটা গেল, এই যে এক দুই তিন আর আগের দেওয়া আর কি, এক দুই তিন পাঁচ, এক দুই তিন পাঁচ, আটটা কোনটা, আট হচ্ছে লাস্টের, এই যে এক্সট্রা যেটা, এই যে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এক নম্বর অধ্যায় হয়ে গেল। আচ্ছা, এবার চলো হচ্ছে নেক্সট চার নম্বর অধ্যায়। চার নম্বর অধ্যায় কী কোন কোনগুলো করবো দেখে নাও ভালো করে। আচ্ছা, চার নম্বর অধ্যায় কী করবো, চার নম্বর অধ্যায়ের নাম কি, বর্জ্য ব্যবস্থাপনা, ঠিক আছে। আচ্ছা দেখো সেই একই কেস, কী হচ্ছে, সাইন দেওয়া আছে কি, ফায়ারের আগুনের সাইন দেওয়া আছে, আর হচ্ছে হাইলাইট করা আছে। এক নম্বরটা নেবে, গ্যাসে বর্জ্য নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের উপায়গুলো কী কী, এই এইটা নেবে, আর অথবা এটাকে তো হাইলাইট করা যাক, ভুলে হাইলাইট করা হয়েছে, এই অথবাটা কেটে দেবে, হ্যাঁ ঠিক আছে, ওটা নেবে, ওটা নেবে, এইটা দরকার নেই, এটা দরকার, বর্জ্য ব্যবস্থার স্কাবারের ভূমিকা উল্লেখ করা, এটা দরকার নেই, ঠিক আছে, তাহলে এইটাই পড়বে, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলো কী কী, এটা, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা নেক্সট চলো, নেক্সট কোনটা করবে, চার নম্বর এই এইটা, এই চার দাগেরটা, কি আছে দেখো, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা লেখো, হলো এটা। আচ্ছা, তারপর কোনটা করবে এটা আট নম্বরটা সাজেশন দেওয়া আছে কি, ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে, এটা ঠিক আছে। তারপরে করবে তোমরা, তারপর দুটো এক্সট্রা দেওয়া আছে এখানে, দুটো এক্সট্রা দেওয়া আছে, এই দুটো দুটো এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে, যে বর্জ্যের পরিমাণগত হ্রাস কীভাবে করা হয়। আর একটা কি আছে, বর্জ্য ব্যবস্থাপনা থ্রি আর ফোর আরের অর্থাৎ থ্রি আর অথবা ফোর আরের ভূমিকা লেখো, ঠিক আছে। এই দুটো বোঝা গেল, বুঝতে পেরেছো? স্ক্রিনশট তুলে নাও, বুঝেছো? আচ্ছা, তার মানে তারপর কোনটা চার নম্বর চ্যাপ্টার হয়ে গেল, চার নম্বর অধ্যায় হয়ে গেল বর্জ্য ব্যবস্থাপনা। এবার আসো পাঁচে, পাঁচে কোনটা দেবো? প্রাকৃতিক ভূগোল দেবো, পাঁচে প্রাকৃতিক ভূগোল। হ্যাঁ, পাঁচে প্রাকৃতিক ভূগোল দেখে নাও কি আছে। এক নম্বরটা যেটা আগে দিয়েছি সেটা এক নম্বরের এ, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি আলোচনা করো। আচ্ছা, তিন নম্বরটা পূর্বঘাট আর পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে তিনটি পার্থক্য লেখো। চার নম্বরটা ভারতের পশ্চিমবাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন ব্যাখ্যা করো। হলো। এবার চলো বলে দেখি কি আছে এই চ্যাপ্টারে, এই চ্যাপ্টারে আরও আছে, এই চ্যাপ্টারে আরও আছে। দেখো আট নম্বরটা, এই আট নম্বরটা পূর্ব হিমালয় পশ্চিম হিমালয়ের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, তারপরে এক্সট্রা দুটো এখানে যোগ করা আছে, এক্সট্রা এই দুটো যোগ করা আছে, ঠিক আছে। কি ভারত মৌসুমী জলবায়ু, ভারত ভারতের মৌসুমী জলবায়ুর তিনটে বৈশিষ্ট্য লেখো, আর হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা আর ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো, এই দুটো যোগ করা হয়েছে, ঠিক আছে। পাঁচ নম্বর পাঁচ নম্বর চ্যাপ্টার প্রাকৃতিক শেষ, স্ক্রিনশট তুলে নিতে হয়, স্ক্রিনশট তুলে নাও, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম করবে। নাও স্ক্রিনশট নিয়ে নাও একটা, আট নম্বরের দিক, আট নম্বর দিক নিয়ে নাও একটা, তারপর চলো আট নম্বর পর থেকে এটা একটা নিয়ে নাও, তাহলে শেষ হয়ে যাবে পাঁচ নম্বর প্রাকৃতিক হলো। আচ্ছা, এবার চলো পাঁচ নম্বরের আঞ্চলিক, পাঁচ নম্বর আঞ্চলিকটা চলো আঞ্চলিক দেখে নাও, সরি হ্যাঁ পাঁচ নম্বর আঞ্চলিক, আঞ্চলিকটা কী আছে দুই নম্বর তিন নম্বর প্রশ্ন দেখো, দুই নম্বর তিন নম্বর, দুই নম্বরটা কি পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির প্রধান তিনটি কারণ সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর হচ্ছে কি আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কী বোঝো, গেল এটা, এই দুটো গেল। আচ্ছা চলো এবার আরও আছে, আরও আছে, দুটোতেই কোন পাবো তো সোজা, ঠিক আছে। আচ্ছা এবার কি আছে, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, দেখেছো? দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, এই ফায়ার সাইন আর হচ্ছে এই যে ইয়ে মানে হাইলাইট করা আছে এগুলো দিয়ে, ঠিক আছে। এই দুটো দেখলে বুঝতে পারবে কোনটা কোনটা নেবে। আচ্ছা আট নম্বর হচ্ছে কি ভারতের রেলপথ, রেলপথ ও সড়কপথের গুরুত্ব তুলনামূলক আলোচনা করো। কত বাদ দিয়েছি দেখেছো, সায়েন্সের প্রশ্ন। আর এখানে একটা একটা কোশ্চেন অ্যাড করা আছে এই লাস্টের কোশ্চেনটা, ঠিক আছে, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন, বোঝা গেল? চ্যাপ্টার শেষ পাঁচ নম্বর অধ্যায়ে। আচ্ছা এবার একটু স্ক্রিনশট নিয়ে নাও এটার আঞ্চলিকটার।
নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। দেখো ছয় বার তোমাদের ছয় বার আট পর্যন্ত আট পর্যন্ত আসতে পারে। দেখো আমি আবার দিচ্ছি, এটা নিয়ে নাও, আর হচ্ছে গিয়ে ছয় যে একটা নিয়ে নাও, তাহলে তোমাদের পাঁচ নম্বর চ্যাপ্টারে আঞ্চলিকটা হয়ে গেল। এইবার চলো ছ নম্বর চ্যাপ্টারে, ছ নম্বর চ্যাপ্টার চলো, ছ নম্বর চ্যাপ্টার একবারে স্ক্রিনশট হয়ে যাবে। দেখো সময় নষ্ট না করে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো, তাও আমি একবার বলে দিচ্ছি ছ নম্বর চ্যাপ্টার, ঠিক আছে? দেখো কী আছে যে ছ নম্বর চ্যাপ্টার কোনটা কোনটা করবে, এটা করবে ভূ ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন স্কেলের উল্লেখ ছকের ছকের মাধ্যমে করো এইটা। আচ্ছা, তিন নম্বর হচ্ছে কি উপগ্রহ চিত্রের তিনটে বৈশিষ্ট্য ব্যবহার লেখো। চার নম্বর হচ্ছে গিয়ে ভূবৈচিত্র্য সূচক সূচক মানচিত্রের তিনটে ব্যবহার উল্লেখ করো। পাঁচ নম্বর হচ্ছে জিও স্টেশনারি উপগ্রহ ও সানসিন কোনাস উপগ্রহের পার্থক্য। বিভৎস বিভৎস পাঁচ নম্বর এই কটা দিয়ে, ছ নম্বরের চ্যাপ্টার এই কটা, কিন্তু তাহলে ছ নম্বরে মাত্র কটা করে যাচ্ছে, এক দুই তিন চার, সব কটাই সব কটা চ্যাপ্টার এরকম হচ্ছে, চারটে কি পাঁচটা দেওয়া আছে, এগুলো কি করতে এটুকু করতে পারবে না? এটুকু করে যাও তাহলে তো একদম পুরো তোমার তিন চার বারো নম্বর পুরো হাতের পকেটে চলে আসছে, ঠিক আছে? তাহলে আমার ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দেওয়া শেষ। এখন যদি অতিরিক্ত অধ্যায় অতিরিক্ত চ্যাপ্টার যদি কেউ করতে চাও, কোনটা দুই অথবা তিন যদি করতে করতে চাও তাদের জন্য এই প্রশ্নগুলো, ঠিক আছে? সেটা কি? সেটা হচ্ছে দেখে নাও অতিরিক্ত অধ্যায় কোনটা রয়েছে, বায়ুমণ্ডল। অতিরিক্ত অধ্যায় কোনটা রয়েছে, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, ঠিক আছে? বায়ুমণ্ডলে কী কী আছে? আচ্ছা, বায়ুমণ্ডলে কী আছে স্ক্রিনশট নিয়ে নাও, বলার দরকার আছে, দেখ দেখলে বোঝা যাচ্ছে, যাই হোক একটু বলে দিই একবার। বায়ুমণ্ডল দেখে এক নম্বর হচ্ছে কি কি ফটাফট ফটাফট ফটাফট, এক নম্বর হচ্ছে কি জেট বায়ুর সাথে ভারতীয় ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। দুই নম্বর হচ্ছে ট্রপোস্ফিয়ার উচ্চ, দুই নম্বর হচ্ছে ট্রপোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধির সাথে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস পায় কেন? তিন নম্বর হচ্ছে সমুদ্র বায়ু স্থলবায়ুর পার্থক্য লেখো। চার নম্বর অ্যানাবেটিক ক্যাটাবেটিক বায়ুর মধ্যে বায়ুর পার্থক্য লেখো। পাঁচ নম্বর হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা চরম আর্দ্রতা পার্থক্য লেখো। ছ নম্বর হচ্ছে কি ওজন ওজন স্তরের গুরুত্ব লেখো। ব্যাস, বায়ুমণ্ডল থেকে হয়ে গেল কটা। স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নাও স্ক্রিনশট। আচ্ছা, এবার চলো বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল নিয়ে নাও, বায়ুমণ্ডল চলো একবার স্ক্রিনশট হয়ে যাবে, হ্যাঁ নিয়ে নাও। বায়ুমণ্ডলে কী আছে দেখো, এক নম্বর হচ্ছে ভরা জোয়ার আর মরা জোয়ারের মধ্যে পার্থক্য লেখো। দুই নম্বর হচ্ছে নিউ ফা ফাউন্টল্যান্ডের কাছে মগ্নজোয়ার সৃষ্টি হয়েছে কেন? তিন নম্বর হচ্ছে কি মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য লেখো। চার নম্বর হচ্ছে পেরিজি অ্যাপোজির মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, তারপর হচ্ছে সমুদ্র, না ওটা না, পাঁচ নম্বরটা না, তো ছ নম্বরটা হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ডের উপকূল উপকূল সারা বছর কুয়াশা থাকে কেন? ব্যাস এই কটা, বুঝতে পারছো? যে শেষ সাজেশন শেষ, এই ফাঁকা পেজ ভূগোল দু নম্বর পরে পরে আসবে, এটা এটা এবার দেখে আবার এই করে, ঠিক আছে? ভূগোল দু নম্বরে আসছে। হুম, আচ্ছা চলো তাহলে সাজেশন শেষ। ভিডিওটা কেমন লাগলো লাইক, আবার বলছি, এতবার বলতে ভালো লাগে না, ঠিক আছে? লাইক, কমেন্টস আর শেয়ার, তোমরা বন্ধু বান্ধব শেয়ার করো। দেখো শেয়ার করলে শেয়ার করলে নিজের ইয়ে হয় না, ঠিক আছে? শেয়ার করলে শেয়ার করা ভালো। হ্যাঁ, আজকে একটা কথা বলছি শুনে রাখো, শেয়ার করা সবসময় ভালো। তোমরা ভাবছি শেয়ার করলে তোমাদের তোমরা কম নাম্বার পাবে। আরে কম্পিটিশন কাদের সাথে দিচ্ছ? তুমি কি ফার্স্ট হবে? আমি মানলাম তুমি ফার্স্ট হবে, ফার্স্ট ওয়েস্ট বেঙ্গল, তুমি কি ইন্ডিয়ার ফার্স্ট? মানলাম তুমি ইন্ডিয়ার ফার্স্ট, তুমি কি তুমি কি পুরো ওয়ার্ল্ডের ফার্স্ট? যেদিন ওয়ার্ল্ডের ফার্স্ট হবে সেদিন গর্ব করবে, সেদিন কম্পিটিশন করবে, ঠিক আছে? শেয়ার করার কোনো অসুবিধা নেই, শেয়ার করে যাও, ঠিক আছে? আর হচ্ছে কি, আর হচ্ছে লাইক শেয়ার করে লাইক লাইক করো, আর যারা নতুন চ্যানেল নতুন আসে তারা সাবস্ক্রাইব অবশ্যই করো, কারণ এরকম ভিডিও পরপর পাওয়ার জন্য, ঠিক আছে? চলো tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ চলো।